যে বৈষম্যের কথা কেউ বলে না। কোটা কেন্দ্রিক বৈষম্যের অবসান হলেও আমাদের সমাজে আরও অনেক বৈষম্য বিরাজমান আছে। নতুন বাংলাদেশে সেসব বৈষম্যেরও অবসান হোক, এই কামনা সবার। দুঃখের বিষয় হলো, কিছু বৈষম্য নিয়ে সমাজে আলাপ আলোচনা থাকলেও একটি বৈষম্য নিয়ে কেউ কথা বলে না। সেটি হলো দাড়ি, টুপি, হিজাব এবং এর ধারক বাহকদের প্রতি বৈষম্য। এদেশের মাদ্রাসার শিক্ষার্থী ও আলেমগণের সাথে যুগ যুগ ধরে নানা রকম বৈষম্যমূলক আচরণ চলে আসছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কয়টি গুরু দায়িত্ব নিয়ে পৃথিবীতে এসেছিলেন, তার মধ্যে অন্যতম ছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই। বিদায় হজের ভাষণে তিনি বলেছিলেন, আরবের ওপর অনারবের এবং অনারবের ওপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্ব ও সম্মান নির্ধারিত হবে ব্যক্তির তাকওয়া ও আল্লাহ ভীরুতা ভিত্তিক সততার মাধ্যমে। অথচ নবীজির এই শিক্ষার প্রচারক ও ধারক বাহকদের সাথেই বৈষম্য করা হয় সবথেকে বেশি। আমাদের সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জাতীয় পুরস্কার দেওয়ার রেওয়াজ থাকলেও আলেম সমাজ ও ইমাম খতিবদের জন্য সেরকম কোনো ব্যবস্থা নেই। অন্যদের ছোটোখাটো অবদান অনেক ফলাও করে প্রচার করা হয়, অথচ আলেম সমাজ ও ধার্মিকদের বড় বড় অবদানগুলোকে অবজ্ঞার চোখে দেখা হয়। শুধু মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডে হওয়ার কারণে বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি, চাকরি বা পদোন্নতি থেকে বঞ্চিত হয়, এখন এইরকম নিয়মে পরিণত হয়েছে আমাদের এই সমাজে। এদেশে কোনো গানের কনসার্ট হলে মিডিয়াগুলো ফলো করে তার নিউজ প্রচার করে, অথচ কনসার্টের চেয়ে কয়েক গুণ বেশি লোকের উপস্থিতির মাহফিলগুলো মিডিয়ার মনোযোগ থেকে বঞ্চিত থাকে। বাজেটের সময় সব শ্রেণীর পেশার মানুষ, এমনকি রিক্সাওয়ালাদের কাছ থেকেও বাজেট ভাবনা জানতে চাওয়া হয়, অথচ আজ পর্যন্ত কোনো আলেমের কাছ থেকে বাজেট বিষয়ে মতামত জানতে চাওয়া হয়েছে বলে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজে এমন অনেক ব্যক্তিবর্গের অংশগ্রহণ দেখা যায় যারা এদেশের এক শতাংশ মানুষেরও হয়তো প্রতিনিধিত্ব করে না, অথচ সেসব বিষয়ে প্রচুর জনসম্পৃক্ত ও বিজ্ঞ আলেমদের অংশগ্রহণ সাধারণত দেখা যায় না। সকল যোগ্যতা থাকার পরেও একজন টুপি পরিহিত যুবক যদি সংবাদ পাঠক হতে চায়, তাকে কি সংবাদ পাঠ করতে দেওয়া হবে? এটা কি ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ নয়? এটা কি ধার্মিকদের প্রতি বৈষম্য নয়? এদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে কর্মস্থল সবখানে দাড়ি, টুপি ও হিজাব পরিহিতরা বৈষম্যের শিকার হন। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ভালো নম্বর পাওয়া সত্ত্বেও মাদ্রাসা পড়ুয়াদের ভালো সাবজেক্ট দেওয়া হয় না। গেজেট হওয়া সত্ত্বেও মাদ্রাসা পড়ুয়াদের কোথাও ভালো চাকরি হয় না, এমনকি তাদের সার্টিফিকেট দেখলেই নাক সিটকান অনেকে। নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। নতুন দিনের এই সন্ধিক্ষণে আমরা চাই অন্যদের পাশাপাশি ইসলাম ও ইসলামপন্থীদের সাথে চলা সব ধরনের বৈষম্যতা, সুলভ আচরণ ও বৈষম্যের অবসান ঘটুক।